বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের নানা প্রসঙ্গে দ্বিতীয় খণ্ড গ্রন্থ থেকে পাঠ। প্রশ্ন: প্রত্যেক মানুষেরই তো মানুষ হিসাবে কতকগুলি অধিকার আছে, আর এই অধিকারের দাবি তো আমাদের জন্মগত। প্রত্যেক প্রজারই রাষ্ট্রের নিকট এই অধিকার আছেই, কিন্তু পরিবারের মধ্যে তো মানুষ এমন ধারা দাবি নিয়ে বাস করে না। এ থেকেই তো বোঝা যায় রাষ্ট্রের আদর্শ একরকম আর সমাজ ও পরিবারের আদর্শ আর এক রকম। শ্রী শ্রী ঠাকুর: হ্যাঁ, অধিকার তো আছেই, তবে দেখতে হবে সেটা কি করে বা কেমন করে। প্রজা কথায় আছে, to grow perfectly instinct with life. তাহলেই পারফেক্টলি গ্রো করতে হলে যা করে তা করতে হবে, তা না করে দাবি দেওয়ার হাজার চেঁচামেচি করলেও কিছুতেই তা হবে না। আমাকে গ্রো করতে হলে আমার এনভায়রনমেন্টের ভিতর দিয়ে তার লওয়াজিমা সংগ্রহ করতে হবে, আর এনভায়রনমেন্ট এর ভিতর থেকেই যদি সে লওয়াজিমা সংগ্রহ করতে হয়, তাহলে এনভায়রনমেন্টের প্রতি আমার তাই করণীয় যাতে আমার প্রত্যেকটি পারিপার্শ্বিক সেই লওয়াজিমায় অশেষভাবে সমৃদ্ধ হয়ে ওঠে। তাহলেই আমার মুখ্য স্বার্থই হচ্ছে আমার এনভায়রনমেন্টকে তেমনতরভাবে দেওয়া যাতে তারা আমার পারফেক্টলি গ্রো করার লওয়াজিমা দিয়ে আমাকে পোষণ করে তোলে, আর তা দেওয়াটাই হবে তাদের বাঁচা বাড়ার পরম স্বার্থ। সেবা, সহানুভূতি, সাহায্য ও সহচর্যের ভিতর দিয়ে তাদের এমনতর রকমে ম্যানিপুলেট করতে হবে। তাই রাজার প্রধান করণীয় হচ্ছে তার প্রজাদিগকে ওই রকমে রঞ্জন করে তোলা, তাদের প্রোগ্রেসিভ অ্যান্ড প্রফিটেবল কোঅর্ডিনেশন করা। আর তাই আমরা যদি ওই প্রজার বৈশিষ্ট্য হতে ডিভাইড করে মানুষের দাবির তকমায় লাখ চেঁচামেচি করে বিকট বিদ্রোহের সৃষ্টি করি, ভগবানের রাজাধিরাজ পরম বিধি সম্রাট তা কিছুতেই মঞ্জুর করবেন না। তাই তার প্রতীক সম্রাট বা রাজা লাখ চেষ্টাও সেই দাবিকে কিছুতেই পূরণ করতে পারবেন না, যদি না আমরা আমাদের পারিপার্শ্বিককে এমনভাবে সার্ভিস দেই যাতে নাকি তারা আমাদের সেবার ভিতর দিয়ে 5 পয়সায় সহজে উন্নত ও সমৃদ্ধ হয়ে ওঠে। তাহলে তাদের বাঁচা বাড়ার 3 পয়সা রেখে অন্তত 2 পয়সা আমাদের বাঁচা বাড়ার জন্য ফেলে দেবেই। ওই দুটো পয়সা আটকে তাদের নিজেদের বাঁচা বাড়ার অন্তরায় হয়ে কিছুতেই দাঁড়াবে না। বাঁচা বাড়া মানুষের এমনতরই আদিম আকুতি। আর পরিবারের মধ্যে এই দাবি কমই দেখা যায়। তার মানে হচ্ছে পরিবারের মাতা পিতার স্বার্থই তাদের সন্তান সন্ততিকে গ্রো করান, সন্ততিদের সার্ভিস দিয়ে যাচ্ছেন, তাতে তাদের লাইফ এনার্জি যেমনতরভাবে ডিসিপেটেড হয়ে যাচ্ছে, এই ডিসিপেশনটা যদি সন্তান সন্ততিরা মেক আপ না করে তাহলে তাদের প্যারেন্টদের সার্ভিসের নরিশমেন্ট থেকে তারা যে অচিরাতই বঞ্চিত হবে, এ তো লাখ পরিবারে হরদমই দেখা যাচ্ছে। আর এর থেকেই পারিবারিক ডিসইন্টিগ্রেশন কেমন হুড়হুড় করে প্লাবনের মতো ছুটে চলছে, কারোর চোখের সামনে সে ছবি আর ধরতে হয় না। তাহলেই এই দাঁড়াচ্ছে, প্রজার যেমন জন্মগত দাবি টু গ্রো পারফেক্টলি, তেমনি জন্মগত duty to service their environment perfectly. এই দুটোর কোঅর্ডিনেশন এই সত্তা জীবের, মানুষের বা প্রজার বাঁচা বাড়া। এ না হলে বা এদের কোনো একটাই ঘাটতি হলে বাঁচা বাড়ার যে এফেক্টেড হবে সে বিষয়ে কোনো সন্দেহই নেই। লাখ বিদ্রোহের চেঁচামেচি, রাজা বা সম্রাটের লাখ চেষ্টা কিছুতেই তার নিরাকরণ করতে পারবে না। এই হচ্ছে বিধাতা বিধি সম্রাটের নির্ঘাত কঠোর আইন। এ পরিবারেও যেমন, সমাজেও তেমনি, রাষ্ট্রেও তেমনি। রক্ষাকে অপমান করে রক্ষা বা বাঁচা বাড়ার লাখ চিৎকার রক্ষাতে <clears throat> কাউকে সার্থক করে তুলতে পারবে না, এ কথা অতি নিশ্চয়, লাখ নিশ্চয়। বিষ হারিয়ে ফোঁস করলে কেউ ডরায় না বাবা। টিকা। প্রজা কথাটি আসিয়াছে পূর্বক জন ধাতু হইতে, এর মানে পারফেক্টলি, আর জন ধাতু মানে টু গ্রো। তাই বলা হচ্ছে প্রজা কথা আছে to grow perfectly instinct with life. Happy are the families where the government of parents is the reason to affection and obedience to the children the submission to of love. If I might control the literature of the household, I would guarantee the well-being of the church and the state. Bacon.
প্রশ্ন, রাজা ও প্রজার সম্পর্ক কি? বর্তমানে প্রজাস্বত্ব আইনের যে আন্দোলন চলছে তাতে জমিদারকে তো অত্যন্ত হীনবল হতে হবে। জমিদার ও প্রজার কিরূপ সম্পর্ক হলে উভয়েরই স্থায়ী কল্যাণের অভ্যুদয় হতে পারে? শ্রী শ্রী ঠাকুর, আচ্ছা, রাজা কথাটার উৎপত্তি হলো <clears throat> কি করে? শুনি, রাজ ধাতু মানে হচ্ছে দীপ্তি, শোভা, আর রজন ধাতু মানে রঞ্জন, অনুরাগ, আসক্তি, বর্ণান্তরোৎপাদন। এই যদি হয় তাহলে আমার মনে হয় যিনি বাস্তবিক রাজা হন তার টেম্পারেন্ট ও ইনস্টিংক্টস এর ভিতর ও সবগুলিই আছে আর থাকাই উচিত, তাই রাজা। আর প্রজা মানে যা শুনেছি আপনার কাছ থেকে, প্রপূর্বক জন ধাতু থেকে প্রজা হয়েছে। প্রো মানে হচ্ছে প্রকৃষ্ট রূপে, পারফেক্টলি, অ্যান্ড জন ধাতু মানে হচ্ছে জনন, টু গ্রো, প্রাদুর্ভাব, টু বি ইন প্ল্যান্টি। তাহলে দেখুন, যারা প্রজা তাদেরকে রাজা এমনভাবে নিয়ন্ত্রণ করে থাকেন যার ফলে তারা জন্মে, বাঁচে, বাঁচার পথে চলে, পারফেক্টলি গ্রো করতে পারে, বাড়তে পারে, আর তাতেই তার অনুরাগ ও আসক্তি। আবার থ্রো ম্যানিপুলেশন, থ্রো অ্যাচিভমেন্ট প্রজারা যাতে লোয়ার ইনস্টিংক্টস থেকে হায়ার ইনস্টিংক্টসে অ্যাকুইজিশান এর ভিতর দিয়ে যথাক্রমে উন্নতি হতে পারে, তাই তার নর্মাল স্বার্থ, চাহিদা ও অ্যাক্টিভিটি এর ভিতর দিয়েই প্রজারা সর্বতোভাবে পারফেক্টলি গ্রো করে থাকে। আর এমনি করেই তারা প্লান্টিতে পর্যবসিত হয় ও জীবনযাপন করে বাড়তে থাকে। আর তাই প্রজাদের রাজার প্রতি অত অনুরাগ, তাই তারা অত রাজার আপ্রাণ মঙ্গলকামী ও কর্মী। আমি এ কথাটা বলছি, একটা কথার যে সৃষ্টি হয় তা মানুষের ডাইরেক্টলি ফিলিং ও সেন্সেশন থেকে, তাই কথাটার ভিতর বীজাকারে স্টেটমেন্ট অফ ফ্যাক্ট ও নিহিত থাকে। আর তাই দেখেই আমরা বুঝতে পারি কি ব্যাপারের বিশিষ্ট কি শব্দ বা কথা, কথাটা যেন বা শব্দটা যেন সাধারণত কোনো অ্যাফেয়ার এর বা বাস্তব ডাইরেক্ট ইম্পালস এর ফর্মুলেটেড অভিব্যক্তি। তাই ওই কথাগুলির অবতারণা করতে ইচ্ছে হলো। আচ্ছা, তবে জমিদাররা রাজাকে যথাযোগ্য সম্মানী ও রাজস্ব দিয়ে কি রাজার ভূমি ও কর্তব্য গ্রহণ করে থাকেন না? জমিদাররা যে রাজার কর দেন তার মানেই রাজার কর্তব্য বা কর যা তাদের প্রতি তিনি ক্ষেপণ করেছেন তারই দক্ষিণা মতন নয় কি? ক্রিধাতু মানে করা, আর ক্রি ধাতু মানে শুনেছি ক্ষেপণ করা। তাহলেই জমিদারদের কর্তব্য তার প্রজাদের প্রতি ওই রাজারই অনুরূপ, আর প্রজারও কর্তব্য ওই জমিদারের প্রতি অনেকটা ওই রাজারই মাফিক, যা হতে তিনি জমিদারি লাভ করেছেন। তাহলে দেখুন, রাজার স্বার্থ যেমন প্রজা মুখ্যভাবে, প্রজার স্বার্থ তেমনি রাজা ও জমিদার মুখ্যভাবে। আর এই পরস্পর পরস্পরের মুখ্য স্বার্থ সম্বন্ধ যাতে জমিদার ও প্রজারা প্রত্যক্ষভাবে বুঝে তদনুরূপ অনুরাগ ও করায় নিয়ন্ত্রিত হতে পারে, সেই বিধি কি শ্রেষ্ঠ বিধি নয় কো? তাহলেই প্রজার প্রতি রাজার যে ক্ষমতা আছে তাদের নিয়ন্ত্রণ করার জন্য, তাদের উদ্বোধনের জন্য যথোপযুক্তভাবে জমিদারেরও তদ্রূপ থাকা কি উচিত নয় কো? আবার প্রজাদেরও রাজাকে সমবর্ধিত করার জন্য যে সমস্ত অধিকার থাকা উচিত, যথোপযুক্তভাবে রাজার নেচার এ পুষ্ট হয়ে আপলিফটিং মুভ এ তাদেরও কি তাই থাকা উচিত নয় কো? তাহলে দেখুন, প্রজাদের ভিতর যাদের sphere of direct responsible service যত বিরাট ও বিস্তৃত, তাদের উন্নতি অবনতি দ্বারা যত বেশি প্রজা আহত ও উদ্বোধিত হয়, তাদের সর্ববিধ উন্নতি যারা ডাইরেক্ট স্বার্থে এক কথায় ইন্ডিভিজুয়াল এর উন্নতির জন্য যাদের যত বেশি অটো ইনিশিয়েটিভ রেসপন্সিবিলিটি, তারাই তো তাদের তত বড় প্রধান বা গার্ডিয়ান। এমনতর প্রধান সম্মিলিত হয়ে ওই প্রধান ও জমিদারের সাহচর্যে যদি জমিদারি প্রচলিত হয়, সেই কি সবচেয়ে ভালো না? আমার মনে হয় ওই প্রজাদের অমন্তর সিলেক্টেড উপযুক্ত প্রধান সম্মিলিত জমিদারি পরিচালনী পঞ্চায়েত, এতেই ঋণ সালিসি বোর্ড ও আজকালকার ইউনিয়ন বোর্ডের অনেক ক্ষমতা, উন্নতিকল্পী অনেক বিধান, খাজনা আদায়ী সার্টিফিকেট ক্ষমতা ইত্যাদি যদি থাকে, আর উপরে স্টেট এর ক্ষমতাপ্রাপ্ত এমনতর কিছু থাকে যা বা যারা ওইগুলি ইন্সপেকশন করতে পারে না, মন্ত্রণা দিতে পারে বা খারাপ কিছুকে রোধ করতে পারে, আরও প্রজাবর্গের সর্বপ্রকার উন্নতিতে তারা উন্নতি লাভ করতে পারে, এমনতরভাবে নিয়ন্ত্রিত হলে ওই জমিদারি পরিচালনী পঞ্চায়েতই সুবিধাজনক হবে না? এতে কি প্রজা ও জমিদার উভয় শক্তিশালী হয়ে উঠবে না? তারপর দেখুন, মানুষের জীবন চলনাকে উপভোগ করতে গেলে কতকগুলি মেইন ক্যাটাগরিতে ভাগ করা যেতে পারে। যেমন মানুষের ইন্ডিভিজুয়াল লাইফে আছে বাঁচা বাড়ার পথে বৃত্তি প্রবৃত্তির বিশিষ্ট চাহিদা, বিশিষ্ট টেম্পারামেন্ট ও তদনুপাতিক উপভোগ, তার পরিবার পারিপার্শ্বিক নিয়ে কোঅর্ডিনেশন এ ভালো মন্দ, সুখ দুঃখ ইত্যাদি। আবার এরই থেকে আসে মানুষের hygienic life, life of home and humour, life of acquisition and activity, social life, life in riches and rights. আবার একটা uphill prosperous and profitable enjoyment এর ভিতর দিয়ে একুয়ার ও এনজয় করতে গেলেই কতগুলি individual as well as collective factors এসে দাঁড়ায়, যেমন টাইম অর্থাৎ expediency, invention and output, agriculture, industry and commerce, rent and rates. আবার এই চলনায় চলতে গেলেই কতগুলি ড্রব্যাককে প্রায়শই ফেস করে নিয়ন্ত্রণ করে দাঁড়াতে হয়, যেমন unemployment, war, accident and differences, designings and culprits. People এর এগুলিকে উইথ অটো ইনিশিয়েটিভ রেসপন্সিবিলিটি যিনি যত সুন্দরভাবে ম্যানিপুলেট করে তাদের বিং অ্যান্ড বিকামিংকে অ্যাক্সিলারেটিং জিল এ পুশ দিয়ে প্রশস্তির পথে চালাতে পারেন, তার প্রতি মানুষ শতই অনুরাগ মুগ্ধ হয়ে আবেগময়ী ইন্টারেস্টেড হয়ে সম্মানে সমাসীন করে সেই পার্সোনালিটিকেই তাদের স্বার্থ করে তুলে থাকে। আর সেই মানুষই হচ্ছে তাদের প্রকৃত প্রধান। আর আমার মনে হয় এই হচ্ছে তাদের প্রকৃতপক্ষে প্রকৃতি প্রদত্ত auto vote by natural election. তবেই বুঝুন, এমনতর পাঁচজন নিয়ে জমিদার যদি নিজেকে উক্ত প্রকারে অ্যাক্টিভলি এঙ্গেজড থেকে তার নিজের মুখ্য স্বার্থকে প্রজাদের ভিতর বাস্তবভাবে অবলোকন করে তার জমিদারিকে পরিচালনার প্রয়াস পান, তাহলে সে পরিচালনা কত সহজ ও কত সুন্দর এবং কত এফিসিয়েন্টলি প্রফিটেবল হয় তা কি সহজে অনুমেয় নয়? তাছাড়া জমিদার নিজে যদি তার প্রাপ্য অংশ হতে প্রজাদিগের অমন্তর এফিসিয়েন্ট আপলিফট এর জন্য সার্টেইন পার্সেন্টেজ ব্যয় করেন, তবে কত সুন্দর হয় বিবেচনা করে দেখুন দেখি। আর যে প্রধানদের, যে জমিদারের জমিদারিতে এই আপলিফটিং এফিসিয়েন্সির রেশিও অ্যান্ড পার্সেন্টেজ যত বেশি, তদনুপাতিকভাবে ওই রকম auto voting and natural election এর রকমে আরও হায়ার অ্যাডমিনিস্ট্রেশন এ যদি তাদিগকে এঙ্গেজ করা যায়, তবে কি real and normal practical man দ্বারাই তাদের অ্যাডমিনিস্ট্রেশন পরিচালিত হতে পারে না? এমনি করেই through progress and development of administrating capacity যিনি হয়তো প্রাইম মিনিস্টার এর পদের উপযুক্ত হবেন, তিনি কেমনতর মানুষ হবেন তা সহজেই অনুমেয়। শাসন নিয়ন্ত্রণকে এই বিধি অনুপাতিক করে যেখানে যেমনতর প্রয়োজন যতদূর সম্ভব নিখুঁত বিবেচনায় তা খাড়া করে সেই বিধি নিষেধ মাফিক শাসন সংস্কার করলে কি তা আমাদের মঙ্গলপ্রদ হবে না? আর এতে ফ্রিডম অ্যান্ড আপলিফট কি প্রত্যেক ইন্ডিভিজুয়ালি অনুভব ও এনজয়মেন্ট করতে পারবে না? তাহলে দেখুন, এই যদি হয় প্রত্যেক ইন্ডিভিজুয়ালের ইন্টারেস্ট অ্যান্ড ফ্রিডম কতখানি পালপাবলি অ্যাক্সিলেট হতে পারে তা হয়তো একটু চিন্তা করলেই বুঝতে পারবেন। আর এই নিয়ম গভর্নমেন্ট নিজেই জমিদার হন আর জমিদারকে রেখেই বরাবর যা চলে আসছে তারই বাস্তব পরিশুদ্ধির দ্বারাই প্রজা সংস্কার করুন, সব জায়গায় কি সম্যক সার্থকতা লাভ করবে না? তবে আমার মনে হয় ভাঙার চাইতে যা আছে তাকে অবসন্ন করে তুলে যা তারই যথাযথ নিয়ন্ত্রণ ও নিরসন করে অবস্থাকে উন্নত চলৎশীল করাই মঙ্গলপ্রসূ। এতে প্রজা ও জমিদার উভয়েই প্রত্যক্ষভাবে বুঝবে উভয়ের সম্মিলনে কতখানি শক্তি, সুবিধা ও স্বার্থ উদ্বোধনশীলতায় অভিনন্দিত হয়ে উঠবে। আবার দেখুন, এই সিস্টেমে চলতে চলতে ওই প্রধানদের ভিতর থেকে হয়তো অটো ইভলিউশন এ প্রাইমার ডাইরেক্টর হয়েও কি রাজা প্রজার স্বার্থ সমবেদনাকে সুস্থ ও সবল করার শক্তিস্বরূপ হয়ে দাঁড়ানো সম্ভব নয়? আমার বেকুব মাথায় যা গজালো, যা বুঝি তার চুম্বক এই যা বললাম। জমিদার ও প্রজা যতই এই মুখ্য উভস্বার্থী ব্যালেন্স হারাবে, ততই যেমনতর করেই হোক অচিরেই নানা সর্বনাশা রকমের সৃষ্টি করে সর্বহারা হয়ে থাকবে। আমি যদি বজ্রের মতো শব্দ করতে পারতাম তাহলে তা তেমনি করেই বলতাম।
টিকা: রাজা, রাজা সমান রাজ বা রজন মাইনাস ধাতু প্লাস কর্তরিঅন। প্রজা, প্রযুক্ত জন ধাতু যুক্ত কর্তৃবাচ্য অ যুক্ত আ স্ত্রী। ধাতু মানে হচ্ছে টেম্পারেন্ট। তাই একটা কথা বা শব্দের ধাতু বুঝে সেটা হৃদয়ঙ্গম করতে গেলেই তার ধাতু সম্বন্ধে আলোচনা করলে প্রায়শই শব্দের সম্যক অর্থবোধের সহায়তা হয়। কর রো করো, ক্রি ক্ষেপণ করা বা ক্রি ধাতু করা, অ কর্মে বা করণে। নব্য জার্মানিতেও আছে ফুইরিয়ার প্রিন্সিপ, অর্থাৎ প্রিন্সিপাল অফ লিডারশিপ। এই রকমেই বাস্তব প্রধানতন্ত্র বা নেতৃতন্ত্রই জমিদার কেন, জাতি নিয়ন্ত্রণের শ্রেষ্ঠ বিধান। ইহাই শ্রী শ্রী ঠাকুরের উক্তির তাৎপর্য। আর এই প্রাধান্য হইবে বহুজনের বাস্তব সেবার উপর প্রতিষ্ঠিত। মানুষের জীবনের সর্ববিধ চাহিদাকে শ্রী শ্রী ঠাকুর বিশ্লেষণ করিয়া দেখিয়াছেন। প্রথমেই ব্যক্তিগত জীবনের চাহিদাগুলিকে বিধিত করিতেছেন, আর প্রতি ব্যক্তির বৈশিষ্ট্য অনুযায়ী চাহিদা ও উপভোগ হইতে সমষ্টি জীবনের জটিল সমস্যাগুলি কেমন করিয়া ক্রমবিকাশ হইয়া উঠিয়াছে তাহাই বিশ্লেষণ করিয়া দেখাইতেছেন। একদিকে ব্যক্তি জীবনের ধাতু আর বৈশিষ্ট্যকে উপেক্ষা করিয়া, অন্যদিকে জনগণের সেবা ও প্রয়োজন পূরণই বাস্তব শক্তিমানকে উপেক্ষা করিয়া যে গণতান্ত্রিক বিধি ও গণসংস্থিতি রচিত হইতেছে, তাহা ক্ষণিক চাকচিক্য ও বিক্ষোভ জন্মাইয়া অচিরেই মানবের বাস্তব প্রয়োজন সম্পূরণী নয় বলিয়া পরিত্যক্ত হইতেছে ও বিরোধ সৃষ্টি করিতেছে। ইহাই শ্রী শ্রী ঠাকুরের উক্তির তাৎপর্য। সমষ্টিগত জীবন ব্যক্তিগত জীবনের পূর্ণ পরিণতি, আর তার জন্যই উদ্ভাবন, উৎপাদন এবং সময়ের প্রয়োজন এসে হাজির হয়। আরও এসে হাজির হয় কৃষি, শিল্প, বাণিজ্য, ভাড়া, হার প্রভৃতি। ব্যষ্টি ও সমষ্টিগত অর্জন ও উপভোগ বুদ্ধি হতেই এই জিনিসগুলি এসে দেখা দেয়। Auto vote by nature election, অর্থাৎ প্রকৃতির স্বত নির্বাচন ও স্বত মনোনয়ন। প্রত্যেকটি ব্যক্তিকে বাস্তব সেবা ও প্রয়োজন পূরণে যিনি সমর্থন করিয়া তুলিয়া প্রাধান্য লাভ করিয়াছেন, সেই প্রকৃত প্রধানকে মানুষ স্বভাবতই ভোট দেয়। ইহাই এই উক্তির তাৎপর্য।
এই বাস্তব প্রধানগণ শুধু যে জমিদারি পরিচালনার জন্য প্রয়োজনীয় তাহা নহে, শাসনতন্ত্রের বাস্তব পরিচালনার জন্য এই জাতীয় হাতে কলমে অভিজ্ঞ লোকের প্রয়োজন। ক্ষণিক ক্ষমতা ও প্রভুত্ব মানুষ নানাভাবেই অর্জন করিতে পারে, কিন্তু বাস্তব সেবা জনগণকে প্রকৃতভাবে সমর্থ করিয়া তুলিয়া যাহারা বাস্তব প্রাধান্যে প্রতিষ্ঠিত হন, তাহারাই শাসনতন্ত্রের পরিচালনায় প্রকৃত উপযোগী। প্রশ্ন, আচ্ছা, পরিবারের বা গৃহের কোন কোন অভাবগুলি আজ আমাদের পূরণ, কোন কোন অভাবগুলি আজ আমাদের পূরণ করতে হবে যাতে শান্তি আসবে, কল্যাণ আসবে? তবে তো আর সব না রাজনৈতিক আন্দোলনই সব কিছু এনে দেবে। শ্রী শ্রী ঠাকুর, রাজনীতি কখনোই কৃতকার্য হতে পারে না। আদর্শ বা ইষ্টনীতি যতক্ষণ পর্যন্ত অবমানিত হয়ে ম্লান মুখে করুণ চক্ষুতে ফ্যালফাল করে চেয়ে থাকে, তাই সমাধানই সেখানে। আদর্শ বা ইষ্টপ্রাণতা যেখানে উদ্যম, মুখর ও মুক্ত, আর রাজনীতি সেখানেই বাস্তব রাজনীতি। কোনো কোনো এর মধ্যে প্রথম ও প্রধান বৈশিষ্ট্যশীলই প্রধানই হচ্ছে বৈশিষ্ট্যশীল হয়ে উদ্যম আদর্শ প্রাণতা। আর তাকে যখন পরিবার বা সমাজের স্বাস্থ্যবিধি, শিক্ষাবিধি, সমাজ নিয়ন্ত্রণ বিধি, শ্রম নিয়ন্ত্রণ বিধি সাফল্য ও স্বার্থ মণ্ডিত করবে, তখন সব এক নিমিষে ফর্সা। টিকা, ধনিক ও শ্রমিকের মতো জমিদার ও প্রজা মনে করে তাদের স্বার্থ বুঝি পরস্পর বিরোধী, কিন্তু শ্রমিকের স্বার্থ বজায় না রাখিলে যেমন ধনিকের স্বার্থ বজায় থাকে না, আবার ধনিকের স্বার্থ ও অস্তিত্ব বজায় না থাকিলে শ্রমিকগণ যেমন নিজেদের স্বার্থ ও অস্তিত্ব হতে বঞ্চিত হয়, তেমনি জমিদার ও প্রজার স্বার্থ ও পরস্পর ওতপ্রোতভাবে জড়িত। একের স্বার্থের বিরোধী তো অপরের স্বার্থ নয়, বরং পরস্পরের সহিত গভীরভাবে সম্বন্ধ। ইহাই উভস্বার্থী ব্যালেন্স। প্রশ্ন, কিন্তু মুশকিল তো ওইখানেই। আপনি যে আদর্শ প্রাণতার কথা বলছেন, তাতে নার্ভের যেটুকু স্টেমিনার দরকার সেটুকুই তো পাওয়ার ভার। শ্রী ঠাকুর, পাওয়া না পাওয়ার কথা না ভেবে আদর্শ প্রাণতা আছে এইরূপ চিন্তায় রঞ্জিত হয়ে কাজে তেমনতর করাই মানুষের স্নায়ুকে স্টেমিনার সম্পদে সম্পদশালী করে ক্রমোন্নতিতে নিরন্তর করে তোলে। এতে এতটুকু ছাড়া আর বিশেষ কিছু আছে বলে বোধ করে না। টিকা, There is no better known or more generally useful precept in one person's self-discipline than that which hints us pay primary Attention to what we do and not express, and to care too much for what we feel. By regulating the action which is under the more direct control of the will, we can directly regulate the feeling which is not. To wasly with a bad feeling only pins our attention on it and keeps it still fastened in the mind. Whereas if we act as I from some better feeling, the old bad feeling soon folds its tent like an Arab and silently steal away. Thus the sovereign voluntary path to cheerfulness, if our spontaneous cheerfulness be lost, is to sit up cheerfully, to look round cheerfully, and to act and speak as if cheerfulness were already there. So to feel brave, act as if we were brave. Use all our will to that end, and a cat's feet will very likely replace the feet of fear. The Gospel of Relaxation, William James.